শুরু হতে চলেছে ভারত এবং ইংল্যান্ডের মধ্যে কিন্তু টি-20 সিরিজ এবং ভারত এবং ইংল্যান্ডের মধ্যে প্রথম টি-20 ম্যাচ কিন্তু হতে চলেছে কিন্তু ইডেন গার্ডেনে। ইডেন গার্ডেনে এসে ব্যাটিং উইকেটে কিন্তু হতে চলেছে এবং এই পিচে ভারতের যে স্কোয়াড, ভারতের স্কোয়াড কিন্তু যথেষ্ট শক্তিশালী, ইংল্যান্ডেরটাও ভালো মোটামুটি শক্তিশালী। তবে ভারতে জেতার চান্সটাও আছে, তবে বোলিংটা ভালো করতে হবে কেন আর চেস যদি করে তাহলে ভারত জিতবে, যদি চেস না করে প্রথমে ব্যাট করে যদি বড় রান না করতে পারে এই ব্যাটিং উইকেটে কিন্তু হেরে যাবে। সেক্ষেত্রে বড় রান কিন্তু তুলতে হবে, তোলার চেষ্টা করতে হবে। এখানে যা দল রয়েছে দলে সঞ্জু স্যামসন হয়তো আবার ওপেন করতে পারে, সঞ্জু স্যামসনের সাথে হয়তো অভিষেক শর্মাই ওপেন করবে সম্ভবত। হ্যাঁ, ওপেন করবে। 3 নম্বরে সূর্যকুমার যাদব খেলবে অথবা 3 নম্বরে তিলক খেললো, 4 নম্বরে সূর্য খেললো, 5 নম্বরে চলে আসবে হার্দিক পান্ডিয়া, 6 নম্বরে রিঙ্কু সিং, 7 নম্বরে নীতিশ কুমার রেড্ডি অথবা নীতিশ কুমার রেড্ডি এবং হার্দিক পান্ডিয়াকে দুইজনকে একসাথে খেলাবে নাকি বলা যাচ্ছে না, মনে হচ্ছে নাও খেলাতে পারে, যেহেতু হার্দিক পান্ডিয়া রয়েছে হয়তো নীতিশ কুমার রেড্ডি হয়তো বসে থাকবে। আর বা নীতিশ কুমার রেড্ডিকে খেলালে আবার অক্ষর প্যাটেলকে তো খেলাতে হবে, আরেকটা প্লেয়ার কোনো খেলাতে পারবে না, বা এরকমও যদি হয় অসুবিধার কিছু নেই যে এই যে এরকম অভিষেক শর্মা, সঞ্জু স্যামসন ওপেন করবে, 3 নম্বরে তিলক বর্মা চলে আসবে, 4 নম্বরে সূর্যকুমার যাদব চলে আসবে, 5 নম্বরে হার্দিক পান্ডিয়া অথবা 5 নম্বরে নীতিশ কুমার রেড্ডি, 6 নম্বরে হার্দিক পান্ডিয়া, সাথে রিঙ্কু সিং, 8-এ অক্ষর প্যাটেল, আর 9 নম্বরে বরুণ চক্রবর্তী, 10 নম্বরে মোহাম্মদ শামি যেহেতু ফিরছে টিমে মোহাম্মদ শামি, লাস্টে হলো আর্শদীপ সিং। এটাই হয়তো টিমটা হতে পারে। এটাও আর হর্ষিত রানা হয়তো বসে থাকবে, কিছু করার থাকবে না, শামি আর্শদীপ সিং এরা খেলবে। এই হলো 11 জনের একাদশ। তোমাদের মতে কোন কোন প্লেয়ারকে একাদশের সুযোগ দেওয়া উচিত সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। এবং ক্যাপ্টেন্সি করবে কিন্তু সূর্যকুমার যাদব। সূর্যকুমার যাদব কিছুদিন আগে ফর্মে ছিল না, বাট এখানে কেমন খেলে এটা দেখতে হবে। সঞ্জু স্যামসন ভালো খেলেছিল, সঞ্জু স্যামসন ফর্মেও ছিল। অভিষেক শর্মা একটা সেঞ্চুরি করেছিল, এই একটা ম্যাচে ভালো খেলেছিল, এছাড়া সেরমভাবে খেলতে পারেনি কিন্তু টি-20 ক্রিকেটে। তিলক বর্মা বা দুটো সেঞ্চুরি করেছে, ভালো খেলেছে। হার্দিক পান্ডিয়াও মোটামুটি ফিনিশ করেছে, নীতিশ কুমার রেড্ডি ভালো খেলেছে, রিঙ্কু সিং তো ভালো খেলেই, মাঝে অতটা ভালো খেলতে পারেনি, অত ফর্ম হারিয়েছিল, ঠিক আছে, ফর্ম হারাতেই পারে। আর অক্ষর প্যাটেল তো ভালো খেলে, অক্ষর প্যাটেল একজন ভালো প্লেয়ার। এটাই হয়তো দলটা হতে পারে। আর নীতিশ কুমার রেড্ডিকে যদি বাদ দেয়, একটা বোলার যদি বেশি নেয় সেটা, বা অলরাউন্ডার যদি বেশি নেয় সেটা নিতে পারে, বা একটা ব্যাটসম্যান যদি বেশি নেয় নিতে পারে। তবে আমার মনে হয় সেটা করবে না, আবার করতেও পারে, ওয়াশিংটন সুন্দরকে নিয়ে নিতে পারে প্রয়োজন অনুসারে। এই যে ইন্ডিয়া, মনে হচ্ছে নীতিশ কুমার রেড্ডিকেই খেলাবে, ওখানে স্পিনার লাগে না, স্পিনার দুটো স্পিনার হলে হয়ে যাবে। অক্ষর প্যাটেল, তার সাথে বরুণ চক্রবর্তী থাকবে। বরুণ চক্রবর্তীর গুগলি কী করে খেলে ইংল্যান্ডের বোলাররা এটা একটু দেখতে হবে। বরুণ চক্রবর্তী এখানে যদি আবার ভালো যদি খেলতে পারে তাহলে কিন্তু বরুণ চক্রবর্তী আরও কিন্তু ভ্যালু বেড়ে যাবে, ঠিক আছে। এরপরে অন্যান্য দল কিন্তু খুব সাবধানে খেলবে বরুণ চক্রবর্তীকে। বরুণ চক্রবর্তী বর্তমানে খুব ভালো বল করছে, ভালো গুগলি ফুগলি ভালো দেয় কিন্তু বরুণ চক্রবর্তী, তার গুগলি বোঝা রহস্যময় স্পিনার তো বরুণ চক্রবর্তী, এই জন্য তার বল খেলা একটু হলেও চাপের হয়ে যায়। তার কারণ তার বলটা বোঝাই যায় না যে কোনটা গুগলি কোনটা লেগ স্পিন। লেগ স্পিন খুব একটা করে না, গুগলিটাই বেশি করে, গুগলিটাই ভালো করে, বোঝা যায় না বলটা ভেতরে আসছে না বাইরে বেরোচ্ছে, কীরকম গুগলি এটাই বোঝা যায় না। দুসরা বলটা করে না, ওই শুধু স্পিনার মানে ভেতরে আসে ওই বলটাই করে, ঠিক আছে, বরুণ চক্রবর্তী। আর হর্ষিত রানা বসে থাকবে, আর ওয়াশিংটন সুন্দরকেও খেলিয়ে দিতে পারে। স্পিন উইকেট যেখানে হবে সেখানে ওয়াশিংটন সুন্দরকে খেলিয়ে দেবে, এটাই হয়ে যাবে। ওয়াশিংটন সুন্দরকে একটু বেশি পছন্দ করে গৌতম গম্ভীর, এটাই হলো ব্যাপার। গৌতম গম্ভীর কিন্তু চলে এসছে, বা টিমটাও চলে এসছে, সবাই টিমের প্লেয়াররা সকলে মিলে অনুশীলন করছে। তোমাদের মতে কোন দল জিতবে, ভারত না ইংল্যান্ড, সেটা কমেন্ট বক্সে জানান। আর ইংল্যান্ডের টিমটাও বেশ শক্তিশালী, ইংল্যান্ডের টিমেও ভালো ভালো প্লেয়াররা রয়েছে। তবে ইংল্যান্ডের বিপক্ষে ভারতের ভালো খেলতে হলে চেস করতে হবে। টসে যেত ব্যাটিং ব্যাটিং না করে বোলিং করার সিদ্ধান্ত নাও, তাহলে ভালো হবে। চেস করতে যাও, চেস করতে গেলে ভারত জেতে, যখনই প্রথমে ব্যাট করে তখনই হেরে যায়। কেন জেতা ম্যাচ হারে? তার কারণ প্রথম দিকে হয়তো উইকেট ফুইকেট ফেলে, এই অর্শদীপ সিংয়ের প্রথম দিকে একটা দুটো উইকেট ফেলে, পরের দিকে চাপে পড়ে যায়। আর অর্শদীপ সিং, মোহাম্মদ শামি এদের ভালো বোলিং করাটা অবশ্যই দরকার, তার কারণ সামনে রয়েছে চ্যাম্পিয়ন্স ট্রফি। এখন যদি ভালো বল করতে পারে, যদি ফর্মে চলে আসতে পারে, সেটা তো ভারতের জন্য ভালো। সেই জন্য ভালো খেলাটা অবশ্যই দরকার। তোমাদের মতে কি মনে হচ্ছে কে জিততে পারে, কমেন্ট বক্সে জানাও। আর এই ইডেন গার্ডেনে কারা ম্যাচ দেখতে যাচ্ছ সেটাও কমেন্ট বক্সে জানাও। আর ম্যাচটা দেখা যাবে কিন্তু জিও সিনেমাতে, সেটা কিন্তু জানিয়ে দিলাম, জিও সিনেমাতে কিন্তু দেখা যাবে। তো এখন দেখা যাক কী হয়, কেমন খেলে বা কিছু বৃত্তান্ত। কী যে হবে এই প্রথম টি-20 এইগুলো দেখারও তো আইপিএল নিয়ে ইন্টারেস্টিং, আর তার আগে চ্যাম্পিয়ন্স ট্রফি রয়েছে। এই অতটা এখন এই ম্যাচের কোনো ভ্যালু নেই, তাও যদি হাড্ডাহাড্ডি হয়, ওই ডবল সুপার ওভারের ম্যাচ ট্যাচ হয় তাহলে ভালো লাগবে। সঞ্জু স্যামসন ও অভিষেক শর্মাকেই বর্তমানে ওপেন করানোর চেষ্টা করবে গৌতম গম্ভীর। যদি পরে ব্যর্থ হয়, পরে হয়তো অন্য প্লেয়ার আসবে, তবে এরাই হয়তো ওপেনার হিসেবে ব্যাট করে যাবে বেশ কয়েকটা ম্যাচে। অভিষেক শর্মাকে এখানে হয়তো খেলানো হবে, আগের ম্যাচেও খেলানো হয়েছিল। গৌতম গম্ভীর এরকমই করে, মানে একই ধরনের প্লেইং ইলেভেন বা একই প্লেয়ারদের একটু খেলাতে বেশি ভালো বাসে আর কি। বারবার চেঞ্জ করবে সেটা পছন্দ করে না গৌতম গম্ভীর। গৌতম গম্ভীর এই জন্য কিন্তু সাকসেসফুল হয়, কেকেআরের হয়ে এই জন্য সাকসেসফুল হয়েছিল কলকাতার। এই একটা জিনিস ভালো, মানে একই দিকে খেলে, একই প্লেয়ারদের খেলাতে চায়। তো দেখা যাক কী করে এখন, কীভাবে। আর এবার যদি স্পিন উইকেট তৈরি করে দেয় দুম করে, তাহলে আলাদা ব্যাপার। কিন্তু ভারত যেহেতু ভারতের পিচ, নিজেদের ঘরের মাঠ, এবার ওই তখন নিজেদের সাহায্য নেবে, নিজেদের যেরকম স্পিনারের পিচ সেরকম হয়তো করতে পারে, বা পুরোপুরি যদি পাটা উইকেট করে দেয় তাহলে তো চেসের ক্ষেত্রে সুবিধা। এরকমও হয় কিন্তু অনেক সময়, প্রথম দিকে ব্যাট করতে সহজ হয়ে গেল, পরের দিকে ব্যাট করতে স্পিন, প্রচণ্ড স্পিন করছে, তখন কিন্তু প্রবলেম হয়ে যাবে। ওদের কাছেও কিন্তু ভালো স্পিনার রয়েছে, আদিল রশিদ রয়েছে, মঈন আলী রয়েছে, ওদের বল কিন্তু খেলা কিন্তু সমস্যা হয়ে যাবে। ইংল্যান্ডের লাইম লিভিংস্টোন রয়েছে, বল কিন্তু খেলা মুশকিল হয়ে যাবে ওদের বল, মানে মারাত্মক কিন্তু স্পিন করবে, তখন সমস্যা হয়ে যাবে। এমনি স্পিনাররা খেলতে পারে না হুট করে। তিলক বর্মারও স্পিনারের সমস্যা, সূর্যকুমার যাদব স্পিনে এগেনস্টে খেলে অ্যাটাকিং, কিন্তু আউট হয়ে যায় কিন্তু এগেনস্টে। অভিষেক শর্মাও একই সমস্যা। অভিষেক শর্মা যত ফাস্ট বোলিং পাবে তত ভালো খেলবে।
সঞ্জু স্যামসন তাই স্পিনের এগেনস্টে আউট হয়, কিন্তু ফাস্ট বোলিংটা মোটামুটি ভালো খেলে, কিন্তু স্পিনের এগেনস্টে আউট হয়। আর একমাত্র স্পিনটা ভালো খেলতো শ্রেয়াস আয়ার। আর আর কে এখানে রিঙ্কু সিংও স্পিন খুব একটা ভালো খেলতে পারে না। হার্দিক পান্ডিয়া খেলে মোটামুটি স্পিন, তা আউট আউট হয়ে যায়, খেলে মোটামুটি ভালোই খেলেছে। ওয়াশিংটন সুন্দর স্পিনের এগেনস্টে আউট হয়, বেশিরভাগ প্লেয়াররা স্পিন খেলতে পারে না, কিন্তু ফাস্ট বোলিংটা মোটামুটি গতি পছন্দ করে এরা। আর নীতিশ কুমার রেড্ডি স্পিন যেরকম ভালো খেলে, স্পিনটা মোটামুটি দেখেছি ভালো খেলে, ফাস্ট বোলিংয়ের এগেনস্টে আউট হয়, বাট ফাস্ট বোলিংটাও মাঝে মাঝে ভালো খেলে দেয়। আরও কয়েকদিন খেলাটা দেখলে বোঝা যাবে নীতিশ কুমার রেড্ডির দুর্বলতা কোথায়। একটা প্লেয়ার যখন নতুন আসে তখন কিন্তু বোঝা যায় না তার দুর্বলতা কোথায়, কয়েকটা ম্যাচে খেলার পরে কিন্তু বোঝা যায় তার দুর্বলতা কোথায়, ঠিক আছে? এইভাবেই চলতে থাকে। আর অভিষেক শর্মাকে চান্স দেওয়া হচ্ছে ঠিক, এরপরে যদি এরকমভাবে ব্যর্থ হতে থাকে তাহলে কিন্তু বাদ দিয়ে দেবে। আর ম্যাচটাও দেখব, বুধবার দিনকে ম্যাচটা রয়েছে, দেখতে হবে 22 তারিখে ম্যাচটা অনেকে দেখতে পাবে, কলকাতায় দেখতে যাবেও, ভালো লোকজন হবে কিন্তু, কেন সরাসরি এরকম কিন্তু ম্যাচ পড়ে না, কিন্তু হুট করে ইডেন গার্ডেনে যখন ম্যাচটা পড়ে গেছে তখন তো অনেকে দেখতে যাবেই। আর ফোনে আর টিভিতে বোধ হয় স্পোর্টস 18-এ দেখা যাবে। আমি তো ফোনেই দেখবো, জিও সিনেমাতে রয়েছে, জিও সিনেমাতে একটু দেখে নেবো দোকানে বসে, তাহলেই হয়ে যাবে। আর বাড়ি যখন আসবো তখন তো আসবোই, মানে তখন আবার দেখলাম, খেলাটা দেখতে হবে। আর সূর্যকুমার যাদব ক্যাপ্টেন্সি ভালোই করবে, সূর্যকুমার যাদব টি-20-তে তারই ক্যাপ্টেন ঠিক আছে।